হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আর VLOGER SHIBAYAN YouTube চ্যানেলে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ফাইনালি আজকে কিন্তু ভিডিওটা হতে চলেছে একটু অন্য রকমের ভিডিও। তো যারা কিন্তু বাড়িতে বসে আছো, কাজের যাদের প্রচণ্ড দরকার বা প্রচণ্ড প্রয়োজন, তো তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি খুবই একটা স্পেশাল হতে চলেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ করব। আর Flipkart এ যারা কাজ করতে চান তাদের জন্য তো অবশ্যই ভিডিওটা অনেক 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 দরকারি। তো চলো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি। তো দেখো, ভিডিওটার মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু ডিটেলে আলোচনা করব, কীরকম কী কাজ, কীরকম কী স্যালারি, কীরকমভাবে কী স্যালারি দেয় বা কত ঘন্টা ডিউটি বা লাঞ্চ বা গাড়ি ভাড়া কোথা থেকে কী হয়, সমস্ত কিছু ডিটেলে আলোচনা করব। তার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন যারা এই ধরনের কাজ করতে চান। তো চলুন বেশি বকবক করবো না, আজকের ভিডিও স্টার্ট করি। তো ভিডিও শুরু করার আগে একটা মেন ইনফরমেশান যেটা দিয়ে রাখি, তো অনেকেই কিন্তু কোশ্চেন করো বা অনেকের মনেই এই প্রশ্নটা থাকে যে এইখানে ভর্তি হতে কি টাকা লাগে। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, তো আমি সম্পূর্ণ কিন্তু আস্তে আস্তে পুরোটা আলোচনা করব তোমাদের, যাতে কোনো ধরনের বোঝার যাতে না অসুবিধা হয়, ঠিক আছে? তো দেখো, এইখানে কিন্তু ভর্তি হতে গেলে কোনো রকম কোনো টাকা লাগে না। যদি কেউ টাকা চায় তাহলে কিন্তু তোমাদের সেটা বুঝতে হবে যে তোমরা কোনো ফ্রডের আন্ডারে পড়েছো বা তোমাদেরকে কিছু ফ্রড করে টাকা চাইছে। তো এইখানে কিন্তু ভর্তি হতে গেলে কোনো রকম কোনো টাকার দরকার হয় না। তো যেটা কিন্তু মেন ইনফরমেশান সেটা তোমাদের দিলাম। তো এরপরে তোমাদের যেটা কোশ্চেন আছে যে ভর্তি হবেন কিভাবে। তো দেখুন, এইখানে কিন্তু অনেক ভেন্ডাররা থাকে যাদের আন্ডারে কিন্তু অনেকে ভর্তি হয়। তো ভেন্ডার আবার কি, ভেন্ডার কিন্তু অনেক রকমের হয়, যাদের আন্ডারে তোমরা কিন্তু কাজ করতে পারবে, তোমাদের সুবিধা অসুবিধা তাদেরকে বলতে পারবে, সেই রকম কিন্তু অনেক ভেন্ডাররা থাকে। যেমন আমরা স্কুল লাইফে পড়েছি টিচারদের আন্ডারে কিন্তু আমরা ভর্তি হয়, তেমনই এখানেও কিন্তু আছে ভেন্ডার। তো সেই ভেন্ডারের আন্ডারে তোমাদের ভর্তি হতে হবে। তো এর পরের কোশ্চেন আছে কি কি কাজ হয়। তো কি কি কাজ হয় আর স্যালারি কীভাবে দেয়, এই সব জিনিসগুলো পরে আসছি। এবং এর পরে আমি যেটা বলছি যে গাড়ি ভাড়া এবং খাওয়া কীভাবে ফ্রি দেয়। তো গাড়ি ভাড়া দেখো, গাড়ি কিন্তু অনেক জায়গা থেকে দেয় যেখানে কিন্তু তোমরা ফ্রি গাড়িতে আসতে পারবে। যেমন তোমাদের বলে রাখি, এবার কোন কোন জায়গা থেকে তোমরা কিন্তু ওখান থেকে পিক আপ হবে। তো যে যে জায়গাগুলো থেকে বাস আসে, তো যেমন আছে শ্রীরামপুর, কোন্নগর, শ্যামপুর, আটান্ন গেট, বালিহল্ট, ঠিক আছে, বেলেঘাটা, এয়ারপোর্ট, উদয়নারায়ণপুর, আমতা, ডেবরা ও নিমতাউড়ি থেকে কিন্তু তোমরা ওয়্যার হাউসে কাজ করতে আসলে ওইখান থেকে তোমরা বাস পেয়ে যাবে। এবং এই বাসের কিন্তু আসার একদম Flipkart এর ওয়্যার হাউসে নামবেন এবং এই ওয়্যার হাউসে নামার জন্য তোমাদের কিন্তু এক টাকাও লাগবে না, বাস ভাড়া একদমই ফ্রি। এবার এইখানে কিন্তু দেখো খাওয়া দাওয়ার পরে, এর পরের কোথায় আসছি যে খাওয়া দাওয়া। তো যদি ডে শিফটে তোমাদের কাজ হয়, তো এবার এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তিন শিফটের কাজ কাজ হয়, ঠিক আছে। মেন প্রথম শিফট হচ্ছে মর্নিং শিফট, সেকেন্ড শিফট হচ্ছে আফটারনুন শিফট এবং আছে নাইট শিফট। তো মহিলারা যারা যদি কেউ আবেদন কেউ যদি এখানে কাজ করতে চান, অবশ্যই কিন্তু তাদেরকে বলছি, ওইখানে কিন্তু মেয়েদের কোনো নাইট শিফট হয় না, এখানে কিন্তু মর্নিং এবং আফটারনুন এই দুটো শিফটেই কাজ হয় মহিলাদের জন্য। এবার পুরুষদের জন্য কিন্তু তিনটে শিফটেই আলাদা আলাদাভাবে কাজ হয়, ঠিক আছে, ডিউটি শিফট করে করে এইরকমভাবে কাজ হয়। আর অবশ্যই কিন্তু সবার সবার জন্যই একটা কথা বলে রাখি, তো সবার জন্যই কিন্তু সপ্তাহে একটা করে ছুটি পার্মানেন্ট বাঁধা থাকবেই, ঠিক আছে। এবার খাওয়া দাওয়ার ব্যাপারে আসলে তো যারা মর্নিং শিফটে কাজ করবে তাদের জন্য কিন্তু দুপুরে, ঠিক আছে, দুপুরে লাঞ্চ একদমই সম্পূর্ণভাবে ফ্রি, ওইখানে লাঞ্চ দেওয়া হয়। এবং যারা নাইট শিফটে কাজ করবে তাদের জন্য ডিনার ফ্রি। এবার যারা মহিলারা ভাবছো যে মহিলাদের দেবে না, তো অবশ্যই মহিলারা মহিলাদের তো আমি প্রথমেই বললাম যে শুধুমাত্র মর্নিং এবং আফটারনুন শিফটে কাজ হয়, যার কারণে কিন্তু এই দুটো শিফটেও তোমাদের কিন্তু লাঞ্চ দেওয়া হবে। তোমরা যেহেতু ডিনার মানে সরি যে নাইটে তোমরা কোনো কাজ করো না, যার জন্য কিন্তু তোমাদের ডিনারও কোনো কথা নেই। তো যাই পারে হোক, এই সিস্টেমগুলো এই Flipkart এ দিচ্ছে। তো এইখানে কিভাবে আসবেন, ঠিক আছে, এটা আমি পরে বলছি। এখানে কিন্তু যারা যারা ভর্তি হবেন তারা কিন্তু কোনো অনলাইনে আবেদন করতে পারবেন না, এইটুকুটা বলে রাখি। আর এইখানে কিভাবে স্যালারি দেয়, ঠিক আছে, আর এখানে কাজ কত ঘন্টা, তো এখানে কাজটা বলে রাখি মাত্র কিন্তু আট ঘন্টা কাজ হয়, টোটাল ন ঘন্টাই ধরে রাখবো আমরা, কারণ এক ঘন্টা কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া বা রেস্টের জন্য মাঝখানে ফাঁকা দেয়। যেমন মর্নিং শিফটে কাজ হয় সকাল নটা থেকে সন্ধ্যে ছটা, টোটাল ন ঘন্টা হচ্ছে। তো ন ঘন্টার জন্য কিন্তু তোমাদের আট ঘন্টা কাজ হয়, এক ঘন্টা কিন্তু লাঞ্চের জন্য ফ্রি টাইম। আর অবশ্যই কিন্তু টিফিনেরও একটা ব্যবস্থা আছে, যেটা হচ্ছে স্ন্যাকার্সের দেয়, ঠিক আছে। এবার এই Flipkart এ কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন, যারা কিন্তু মাধ্যমিক পাস, মানে স্টার্টিংয়ে মাধ্যমিক পাস, তারপরে উপরে উপরে যত আছে মোটামুটি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস থাকতেই হবে। এবং এইখানে বয়সটা আছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। মেন যেটা এজ, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কিন্তু ছেলেমেয়েরা এখানে ভর্তি হতে পারবেন বা এখানে কিন্তু আসতে পারবেন কাজের জন্য। তো এর পরের কোশ্চেনে আসি, তো এইখানে কি কি কাজ থাকে, তো যেমন আছে দেখো তোমাদের তিন চার রকমের কিন্তু কাজ তোমরা পেয়ে যাবে। যেমন আছে স্ক্যানিং আছে, প্যাকিং আছে এবং পিকিং আছে। এবার এইগুলো কিন্তু তোমাদের করতে হবে। তো যাই পারে হোক, এখানে কিন্তু তিন দিন তোমাদের তার আগে ট্রেনিং দেওয়া হবে। ফার্স্ট ইন্টারভিউ দিয়ে ওখানে তোমরা সিলেক্টেড হলে তবেই কিন্তু তোমরা জয়েনিং হতে পারবে এবং জয়েনিং দিন থেকে কিন্তু তোমাদের স্যালারি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। যে তিন দিন তোমরা ট্রেনিং করবে ওই তিনের তিন দিনের কিন্তু স্যালারি তোমরা পেয়ে যাবেন এবং তারপরে যে কাজ করবে ওই তিন দিন ধরে নিয়ে কিন্তু পুরো স্যালারিটা তোমরা পাবে। এবার এখানে কিন্তু একটা মেন ব্যাড নিউজও আছে, যেটা কিন্তু আমি একদম লাস্টের দিকে বলবো, যেটা ব্যাড নিউজ। তো সেই কাজ সেইটা না শুনলেই তোমাদের ভালো হবে, কারণ এরপরে কিন্তু তোমাদের কাজের জন্য কোনো মানে ইচ্ছাটাই মরে যাবে যে আমরা এখানে কাজ করব কি করব না। তো যাই পারে হোক, এখানে কিন্তু একটা মেন সুবিধা রয়েছে, যেটা কিন্তু পিএফ ইসি ইএসআই, ঠিক আছে, এটার কিন্তু প্রচণ্ডভাবে সুবিধা রয়েছে, যেখানে কিন্তু অনেকেই অনেক কোম্পানিতে যেটা থাকে না। তো যারা এক্সপিরিয়েন্স আছে, যারা এই কাজ করেছে, তাদেরকে তো নতুনভাবে বলার কিছুই নেই, তারা তো সবটাই জানো। যারা নতুন আসছো তাদের জন্য আমার এই ইনফরমেশানটা দেওয়া হচ্ছে। তো যারা কাজ করছো বা যা কাজ করেছো তাদের জন্য এটা কিছুই না, তারা তো সব কিছুই জানে।
তো যাই হোক, এইখানে এবার কীভাবে আসবেন, তো তোমরা যদি হাওড়া থেকে আসো, সামথিং হাওড়া থেকে ধরছি, তোমরা হাওড়া থেকে আসো, মেন লাইন ধরে তোমরা যে কোনো ট্রেন ধরে চলে আসবে। যেমন ধরো তোমাদের যে ট্রেনগুলোর নাম বলছি, মেচেদা লোকাল রয়েছে, মেদিনীপুর লোকাল রয়েছে, পাঁশকুড়া লোকাল রয়েছে। তোমরা কিন্তু এই ট্রেনগুলো ধরে ডাইরেক্ট নামবে বীরশিবপুর স্টেশনে এবং বীরশিবপুর স্টেশন থেকে নেমে বাইরের দিকে বেরিয়ে ওখানে কিন্তু টোটো রয়েছে, ওইখান থেকেই কিন্তু টোটো তোমরা পেয়ে যাবে। দশ টাকা করে নেবে, ওইখান থেকে ওরাই বলবে যে Flipkart ইন্টারভিউ, ওখানে অনেকেই বলবে, ঠিক আছে, বললেই কিন্তু চলে যাবে, Flipkart বললেই ওরা চলে যাবে। একদম Flipkart এর ইএসআর গেটের সামনে তোমাদের নামিয়ে দেবে। ওইখানে কিন্তু তোমরা তোমাদের ভেন্ডারকে ফোন করবে, এখানে ভেন্ডাররা বাইরেই দাঁড়িয়ে থাকে, তোমাদের কালেক্ট করে নেবে। বোঝা গেল? যদি না বুঝে যায় কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আমি কমেন্টের সম্পূর্ণ রিপ্লাই দেবো যারা না বুঝতে পারবেন। আর যারা পাঁশকুড়া থেকে আসবেন, মেদিনীপুর থেকে আসবেন এবং খড়গপুর থেকে আসবেন, তোমরা কিন্তু হাওড়া লোকাল ধরে ডাইরেক্ট বীরশিবপুর স্টেশনে নামবেন এবং বীরশিবপুর থেকে নেমে একদম সেম টাইপ, একদম বীরশিবপুর স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে কিন্তু Flipkart বললেই ওরা নামিয়ে দেবে, দশ টাকা করে নেয়। আবার ট্রেন তোমরা যেখান থেকে উঠবে সেরকম ভাড়া। তো যাই পরে হোক, এর পরের কথায় চলে আসি যে তোমরা যে স্যালারিটা পাবে সেই স্যালারিটা কীভাবে পাবে। এদের বেসিক স্যালারি রয়েছে, বেসিক যে স্যালারিটা রয়েছে এদের বেসিক স্যালারি রয়েছে ন হাজার আটশো একচল্লিশ টাকা, ঠিক আছে। এবার পার নাইট অ্যানাউন্স তোমরা পাবে একশো কুড়ি টাকা পার নাইট, ঠিক আছে। টোটাল পনেরোটা তোমরা মাসের মধ্যে পনেরোটা নাইট এবং পনেরোটা ডে শিফট পাবে। তো পনেরোটা নাইটের মধ্যে তোমরা পাবে কিন্তু আঠেরোশো, সরি পনেরো নাইটের মধ্যে তোমরা আঠেরোশো টাকা টোটাল চলে আসবে, একশো কুড়ি টাকা করে পার নাইট হলে। এবার মেন যেটা ব্যাপার আছে, তোমরা কিন্তু যদি ডে শিফটে তিনশো কুড়ি টাকা কাজ করো তাহলে কিন্তু তোমরা নাইটে সেটা আবার একশো কুড়ি টাকা এক্সট্রা পাবে, এটাই কিন্তু Flipkart এর মেন সুবিধা। তারপরে রয়েছে অ্যাটেন্ডেন্স বোনাস, এটাও পাবে তোমরা পাঁচশো টাকা। এরপরে রয়েছে
Leave encashment.
Bonus, যেটা পাবে ছশো বাষট্টি টাকা। টোটাল কিন্তু তোমরা বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। টোটাল বারো হাজার ছশো টাকার মতো তোমাদের চলে আসবে মাসে, ঠিক আছে। এবার এইটা কিন্তু পুরোটাই তোমাদের অ্যাকাউন্টের মধ্যে দেওয়া হবে, কোনো হাতে দেওয়া হবে না, এটা তোমাদের বলে রাখি। ওখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করতে হবে, যেটা কিন্তু যেটা স্যালারি অ্যাকাউন্ট ওখান থেকেই করে দেওয়া হয়। এবার কোন ভেন্ডারে তোমরা ভর্তি হবে সেই ভেন্ডারই তোমাদের করে দেবে, তোমাদের কিছু করতে হবে না। তো যাই হোক, সপ্তাহে তোমরা কিন্তু একটা ছুটি পাবেই পাবে। পিএফ ইএসআই কিন্তু একদমই তোমাদের থাকবে, যেটা তোমরা অনেকেই জানো যে পিএফ ইএসআই কী, যেটা যারা জানো নি তাদের জন্য বলছি, তোমরা কমেন্টে জানাও যে যদি না জেনে থাকো তাহলে কিন্তু তোমাদের এই নিয়ে একটা আমি ভিডিও আবার বানিয়ে দেবো, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এতক্ষণ যেগুলো বললাম তোমাদের বোঝাতে পারছি। তো এরপরে যেটা বলি আমি, তো তোমাদের দেখো এই যে কাজের যে ভ্যাকেন্সিটা, এই ভ্যাকেন্সিটা কতদিন ফাঁকা থাকবে, কতদিন তোমরা এখানে কাজ করতে পারবে বা কতদিনের মধ্যে তোমরা জয়েনিং হতে পারবে। তো এটা কিন্তু অনির্দিষ্ট কালের জন্য চলছে, এখনও চলছে, এখনও চলবে, প্রায় দু মাস ধরে তো ভর্তি চলছে, এখনও চলবে। তো তোমরা যে কোনো দিন কিন্তু চলে এসে এখানে যে কোনো ভেন্ডারের আন্ডারে তোমরা ভর্তি হতে পারো। তো তোমাদের কিন্তু ঠিকানা বলে দিলাম। তো যাই পারে হোক, এখানে কিন্তু আগে থেকে যদি কোনো ভেন্ডারের নাম্বার পেয়ে যাও তাহলে তো ভালোই হয়। তো যাই পারে হোক, এখানে কিন্তু তোমাদের স্যালারি বলে দিলাম বারো হাজার ছশো টাকার মধ্যে চলে আসবে। টোটাল ছাব্বিশটা ডিউটি তোমাদের করতে হবে, যদি তিরিশে মাস হয়, যদি একত্রিশে মাস হয় সাতাশটা। টোটাল তোমরা সপ্তাহে চারটে, মানে সপ্তাহে একটা ছুটি পাবেই, মাসে চারটে ছুটি তো মাস্ট লেগেই আছে। তো যাই পারে হোক, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে তোমাদের বলেছিলাম যে লাস্টে একটা যে কথা বলবো যেটাকে তোমাদের কিন্তু কাজ করার ইচ্ছাটাই মরে যাবে, ঠিক আছে। সেই কথাটা হচ্ছে মেন, তোমরা যদি পরপর তিন দিন ছুটি করো, যদি কোনো কোম্পানিতে, সরি কোনো কোম্পানিতে নয়, মানে আমাদের Flipkart এ যে নিয়ম আছে, তো তোমরা যদি পরপর তিন দিন কোনো কামে কোনো ক্রমে যদি ছুটি করো, কোনো কোনো একটা ছাড়াই, যাই পারে হোক না কেন, কোনো একটা কারণ ছাড়াই তোমরা যদি তিন দিন ছুটি করো, তাহলে কিন্তু তোমাদের স্যালারি থেকে পনেরো পনেরো দিনের স্যালারি কেটে নেওয়া হয়। এইখানে এই নিয়মটা চলছে যে যদি পরপর তিন দিন ছুটি করো তাহলে কিন্তু তোমাদের পনেরো পনেরো দিনের স্যালারি কেটে নেওয়া হবে। এবার তোমরা এবার ভেবে দেখো যে এইখানে কাজ করবে কি করবে না। তো তোমরা কীভাবে আসবেন, কোথা কোথা থেকে বাস দেয়, সমস্ত কিছু বলে রাখলাম। শিক্ষাগত যোগ্যতা, কোথা থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সব কিছু বলে দিয়েছি, ঠিক আছে। আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, সব কিছু আমি কমেন্টের মধ্যে রিপ্লাই দিই বা দিয়েও দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি কোনো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই কাজের জন্য ইন্টারেস্ট হয়ে থাকে, তাদের জন্য এত ভালো একটা ইনফরমেশান দিলাম, অবশ্যই কিন্তু তাদেরকে ভিডিওটা শেয়ার করুন, তাদেরও একটু জানার সুযোগ করে দিন যে কী রকম কী, ঠিক আছে। তো কীভাবে আসবেন, কতদিন ভ্যাকেন্সি আছে, সমস্ত দিলাম। তো যাই পারা হোক না কেন, সামথিং আমার যতদূর মনে হয় ভ্যাকেন্সিটা থাকবে দুর্গাপুজো পর্যন্তই, কারণ দুর্গাপুজোর সময় কাজের চাপ পড়ে আর ওটি পড়ে। তো তোমাদের একটা কথা বলতে বলেছি, তোমাদের ওটি কিন্তু পার ওটি পড়বে আশি টাকার মতো, ঠিক আছে, পার ঘন্টা আশি থেকে নব্বই টাকা পার ঘন্টা, যত ঘন্টা করবেন। এবার বেশি, এবার ওটি কিন্তু এখানে বেশি ঘন্টা দেয় না, সামথিং এক ঘন্টা করেই দেয় সবাইকে। তো ঘন্টায় কিন্তু আশি থেকে নব্বই টাকা তোমরা আবার এক্সট্রা পেয়ে যাবে। এবার তোমরা যাবে, ঠিক আছে, বাস কিন্তু আসবেন, আসবেও কিন্তু ওই সেম বাস ওই টাইমে, যখন তোমাদের ছুটি হবে তখন থেকে কিন্তু বাস চলে আসবে। এবার ওইখানে কিন্তু তোমরা জয়েনিং হওয়ার পর থেকে একটা গ্রুপে তোমাদের অ্যাড করে নেবে, সেই গ্রুপে কিন্তু তোমাদের সমস্ত বাস টাইম বা তোমাদের ডিউটি টাইম বা তোমাদের সব কিছু সেইখানে দেওয়া হবে। যদি কোনো মহিলারা আবেদন করতে চাও, এখন কিন্তু মহিলাদের প্রতিদিন জয়েনিং বা ইন্টারভিউ চলছে না, এখন কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য ইন্টারভিউ চলছে। তো মেয়েদের জন্য সপ্তাহে একদিন করে ইন্টারভিউ থাকে। অবশ্যই তোমরা কিন্তু খোঁজ নাও, খোঁজ নাও, যেদিন তোমাদের ইন্টারভিউ থাকবে তোমরা কিন্তু সেই দিন যেতে পারো, ঠিক আছে। তো তোমাদের খোঁজ নাও, আর যদি কেউ খোঁজ না পাও অবশ্যই আমাকে বলো, আমি আমি যার আন্ডারে যদি আমি যার আন্ডারে ভর্তি হয়েছি বা আমি যার আন্ডারে কাজ করছি বা আমি যার আন্ডারে কাজ করব, যাই পারে হোক না কেন, আমি কিন্তু তার নাম্বার তোমাদেরকে দিতে পারি, তাদের সঙ্গে তোমরা কথা বলে নিতে পারো। আর একটা কথা তোমাদের বলে রাখি ভিডিওর শেষেতেও, তোমাদের কিন্তু এইখানে ভর্তি হতে গেলে একটা টাকাও খরচা হয় না, জাস্ট তোমাদের এখানে বায়োডাটা নিয়ে যেতে হবে এবং ওখান থেকেই যাদের আন্ডারে তোমরা যাদের যাদের সঙ্গে কথা বলবে এই সঙ্গে কাজ করার জন্য, তারাই কিন্তু সব কিছু বলে দেবে যে কীভাবে আসবেন, কী কী নিয়ে আসবে, ঠিক আছে। তো যাই পারে হোক না, তারা কিন্তু একটা টাকাও লাগে না। যদি কেউ টাকা চায় তাহলে কিন্তু তোমরা বুঝে নেবে যে এটা কিন্তু কোনো ফ্রড, ঠিক আছে, কোনো এখানে কোনো কাজ ফাজ দেবে না। যদিও বা দিয়ে থাকে তাহলে কিন্তু টাকা খাচ্ছে, এটাই জাস্ট। এখানে কিন্তু কেউ টাকা নেয় না। আর যাই পারা হোক না কেন, এখানে কিন্তু আসতে গেলে অবশ্যই বুট মাস্ট ইম্পর্টেন্ট। এবং যেদিন যেদিন ভর্তি ইন্টারভিউ দিতে আসবে সেদিন বায়োডাটা নিয়ে আসবেন, আধার কার্ড নিয়ে আসবেন, ঠিক আছে। এবার যেদিন জয়েনিং হবে সেদিন তো আরও নানা রকমের জিনিস থাকে। তো যাই পারে হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাচ্ছি আগামীকাল। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন।